আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন গোলাপ লাল, কেন গাছের পাতা সবুজ, বা কেন সোনা এমন চকচকে সোনালি? আমাদের চারপাশের এই রঙিন পৃথিবীটা আসলে কিভাবে তার রং খুঁজে পায়? এই সব সাধারণ প্রশ্নের পেছনেই লুকিয়ে আছে পদার্থবিজ্ঞানের এক অসাধারণ জগৎ। আর সেই জগতের রহস্য উন্মোচন করতেই আপনাদের সাথে আছি আমি জাবির হোসেন, এবং আপনারা দেখছেন পরমাণু থেকে ছায়াপথ। আজ আমরা ডুব দেব আলোর এক রঙিন খেলায় এবং আবিষ্কার করব কিভাবে বস্তুর ক্ষুদ্রতম কণা পরমাণু আমাদের এই মহাবিশ্বের রং নির্ধারণ করে। আমরা কিভাবে দেখি? মূল ধারণা। সবচেয়ে সহজভাবে বলতে গেলে আমরা কোনো বস্তুকে দেখি কারণ আলো সেই বস্তুর উপর পড়ে এবং প্রতিফলিত হয়ে আমাদের চোখে ফিরে আসে। যেমন ধরুন একটি আপেল। সূর্যের সাদা আলো যখন এসে আপেলটির উপর পড়ে, তখন সেটি থেকে আলোকরশ্মি প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে আর আমরা আপেলটিকে দেখতে পাই। কিন্তু আসল প্রশ্ন হল, সূর্যের আলো তো সাদা, তাহলে আপেলটিকে লাল দেখায় কেন? বাকি আলোকরশ্মিগুলোর কি হয়? এখানেই শুরু হয় আমাদের আসল বৈজ্ঞানিক যাত্রা। রঙের বর্ণালী এবং তরঙ্গ দৈর্ঘ্যের খেলা। বিষয়টি বুঝতে হলে আমাদের প্রথমে আলোকে চিনতে হবে। আমরা যে সাদা আলো দেখি তা আসলে কোনো একক রং নয়, এটি সাতটি ভিন্ন রঙের আলোর মিশ্রণ, যা আমরা রামধনুতে দেখতে পাই: বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা এবং লাল। বিজ্ঞানের ভাষায় প্রতিটি রঙের পরিচয় হল তার তরঙ্গ দৈর্ঘ্য বা Wavelength, যা ন্যানোমিটারে মাপা হয়। আমাদের চোখ প্রায় চারশো থেকে সাতশো ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলোকে কেবল দেখতে পায়, যাকে আমরা বলি দৃশ্যমান আলো। বেগুনি ও নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, প্রায় চারশো থেকে চারশো পঁচানব্বই ন্যানোমিটার, তাই এদের শক্তি সবচেয়ে বেশি। সবুজ ও হলুদ আলোর তরঙ্গ দৈর্ঘ্য মাঝারি, প্রায় পাঁচশো পঁচানব্বই থেকে পাঁচশো নব্বই ন্যানোমিটার, এবং কমলা ও লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, প্রায় পাঁচশো নব্বই থেকে সাতশো ন্যানোমিটার, তাই এদের শক্তি তুলনামূলকভাবে কম। এখন প্রশ্ন হল, এই তরঙ্গ দৈর্ঘ্যের সাথে বস্তুর রঙের সম্পর্ক কি? পারমাণবিক শোষণ ও প্রতিফলন, রঙের মূল রহস্য। এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মজার অংশটি আসছে। যখন আলো কোনো বস্তুর উপর পড়ে, তখন আসলে দুই ধরনের ঘটনা ঘটে। কিছু আলোকরশ্মি বস্তুর মসৃণ পৃষ্ঠ থেকে সরাসরি আয়নার মতো প্রতিফলিত হয়ে ফিরে আসে। এই আলোটি বস্তুর নিজস্ব রং বহন করে না, বরং এটি বস্তুর উপর একটি চাকচিক্য বা আলোর ঝলকানি বা গ্লস বা শাইন তৈরি করে। কিন্তু বস্তুর প্রকৃত রংটি আসে আরও গভীর এক প্রক্রিয়া থেকে। বেশিরভাগ আলোকরশ্মি বস্তুর পৃষ্ঠ ভেদ করে সামান্য ভিতরে প্রবেশ করে এবং সেখানে থাকা পরমাণুগুলোর সাথে এক জাদুকরী খেলায় মেতে ওঠে।
এই পরমাণুর ইলেকট্রনগুলো নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলোর ফোটনকে শোষণ করে, অর্থাৎ অ্যাবজর্ব করে। এই শক্তি পেয়ে ইলেকট্রনগুলো উত্তেজিত হয়ে উচ্চ স্তরে লাফ দেয়, কিন্তু উচ্চস্তরে ইলেকট্রন স্থিতিশীল নয়। এটি প্রায় সঙ্গে সঙ্গেই তার শোষিত শক্তিকে একটি নতুন ফোটন হিসাবে আবার ছেড়ে দেয় এবং আগের স্তরে ফিরে আসে। এই ছেড়ে দেওয়া নতুন ফোটনটি হল বস্তুর প্রকৃত রং। এই নতুন ফোটনটি চারিদিকে ছড়িয়ে পড়ে এবং আমাদের চোখে এসে পৌঁছায়। সুতরাং একটি লাল আপেলের ক্ষেত্রে আপেলের অণুগুলো নীল এবং সবুজ তরঙ্গ দৈর্ঘ্যের আলোকে শোষণ করে নেয়। এই শোষিত শক্তি আপেলের ভিতরে তাপশক্তিতে পরিণত হতে পারে, অথবা যেমনটি আমরা আলোচনা করলাম, ইলেকট্রনকে উত্তেজিত করে। এরপর যখন ইলেকট্রনগুলো শান্ত হয়, তখন তারা মূলত লাল তরঙ্গ দৈর্ঘ্যের নতুন ফোটন নির্গত করে। এই লাল রঙের নতুন ফোটনগুলোই আপেলের প্রকৃত রং হিসাবে আমাদের চোখে ধরা দেয়। একটি যৌক্তিক প্রশ্ন, বায়ুমণ্ডলের মধ্য দিয়ে আলোর যাত্রা। কিন্তু এখানে একটা প্রশ্ন আসতে পারে, সূর্য থেকে আলো তো সরাসরি আমাদের চোখে বা কোনো বস্তুর উপর এসে পড়ে না। তাকে প্রথমে পাড়ি দিতে হয় একটি বিশাল বায়ুমণ্ডল, যা অক্সিজেন, নাইট্রোজেন, ধূলিকণা দিয়ে পূর্ণ। তাহলে এই আলোর ফোটনগুলো কি বায়ুমণ্ডলের কণার সাথে কোনো মিথস্ক্রিয়া করে না? আলো কিভাবে কোনো বাধা ছাড়াই আমাদের কাছে পৌঁছায়? এটি একটি অসাধারণ প্রশ্ন এবং এর উত্তরটিও চমৎকার। বায়ুমণ্ডলের প্রধান গ্যাস নাইট্রোজেন ও অক্সিজেনের অণুগুলো দৃশ্যমান আলোকে শোষণ করতে পারে না, কারণ এদের ইলেকট্রনকে উত্তেজিত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন তা দৃশ্যমান আলোর ফোটনগুলোর চেয়ে অনেক বেশি। এই গ্যাস অণুগুলো মূলত অতিবেগুনি রশ্মিকেই শোষণ করে, যা আমাদের জন্য অত্যন্ত উপকারী। তাই দৃশ্যমান আলো এই গ্যাস অণুগুলোর জন্য অনেকটা ভুল চাবির মতো কাজ করে এবং প্রায় কোনো শোষণ ছাড়াই এদের ভেদ করে চলে আসে। এই কারণেই আমাদের বায়ুমণ্ডল স্বচ্ছ। তবে শোষণ না করলেও বায়ুমণ্ডলের কণাগুলো আলোকে ছড়িয়ে দিতে বা বিক্ষেপণ করতে পারে। আর এই বিক্ষেপণের কারণেই এক জাদুকরী ঘটনা ঘটে। কম তরঙ্গ দৈর্ঘ্যের নীল আলোকরশ্মি সবচেয়ে বেশি বিক্ষেপিত হয়ে পুরো আকাশে ছড়িয়ে পড়ে। আর ঠিক এই কারণেই আমাদের মাথার উপরের আকাশটাকে সুন্দর নীল দেখায়। কিছু অসাধারণ উদাহরণ। চলুন কয়েকটি উদাহরণ দিয়ে বিষয়টি আরও পরিষ্কার করা যাক। লোহা কেন ধূসর রূপালী? বিশুদ্ধ লোহা বা রূপার মতো বেশিরভাগ ধাতুর পরমাণু দৃশ্যমান আলোর কোনো নির্দিষ্ট রঙকে শোষণ করতে পারে না। তারা তাদের ওপর পড়া প্রায় সব তরঙ্গ দৈর্ঘ্যের আলোকেই সমানভাবে প্রতিফলিত করে দেয়। আর আমরা জানি সব রঙের আলোর মিশ্রণ হল সাদা, তাই এই ধাতুগুলোকে দেখতে চকচকে সাদা বা রূপলি ধূসর মনে হয়। সোনা কেন সোনালি হলুদ? সোনা একটি বিশেষ ধাতু। এর পারমাণবিক গঠন এমন যে এটি চারশো থেকে পাঁচশো ন্যানোমিটারের কাছাকাছি, অর্থাৎ নীল ও বেগুনি আলোর উচ্চ শক্তির ফোটনকে শোষণ করার জন্য একেবারে উপযুক্ত। যেহেতু সোনালি পৃষ্ঠ থেকে নীল আলো শোষিত হয়ে যায়, তাই বাকি থাকা দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের আলো, অর্থাৎ হলুদ, কমলা এবং লাল প্রতিফলিত হয়। এই সব রঙের মিশ্রণটি আমাদের চোখে অনবদ্য সোনালি রং তৈরি করে।
গাছের পাতা কেন সবুজ? একইভাবে গাছের পাতায় থাকা ক্লোরোফিল অণু সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য আলোর লাল এবং নীল অংশটাকে, অর্থাৎ প্রায় ছশো পঞ্চাশ থেকে সাতশো ন্যানোমিটার এবং চারশো থেকে চারশো পঞ্চাশ ন্যানোমিটারের আলোকরশ্মিকে সবচেয়ে ভালোভাবে শোষণ করে। যেহেতু এটি প্রায় পাঁচশো থেকে পাঁচশো সত্তর ন্যানোমিটারের সবুজ আলোকে শোষণ করে না, তাই সেই রংটি আমাদের চোখের দিকে ফিরিয়ে দেয়, আর এই কারণেই আমরা পাতাকে সবুজ দেখি।
ফোটনের মহাজাগতিক যাত্রা। সুতরাং আমরা বুঝতে পারলাম যে রং হল আলো এবং বস্তুর পরমাণুর মধ্যে ঘটে যাওয়া এক নীরব কথোপকথন। বস্তুর প্রকৃত রংটি তৈরি হয় আলোর শোষিত এবং পুনর্নির্গত হওয়ার মাধ্যমে। কিন্তু ভেবে দেখেছেন কি, যে ফোটনগুলো আমাদের চোখে এসে পৌঁছায় না বা অন্য কোনো বস্তুতে শোষিত হয় না, তাদের চূড়ান্ত পরিণতি কি? বিজ্ঞানের সবচেয়ে সুন্দর ধারণাগুলোর মধ্যে একটি হল ফোটনের কোনো বিনাশ নেই। একটি ফোটনের জন্ম হওয়ার পর এটি অনন্তকাল ধরে আলোর গতিতে মহাবিশ্বে ভ্রমণ করতে থাকে, যতক্ষণ না পর্যন্ত অন্য কোনো কণা তাকে শোষণ করছে। এর মানে হল, আপনার লাল জামা থেকে প্রতিফলিত হওয়া প্রতিটি লাল ফোটন যা কারো চোখে পড়েনি, তা হয়তো এই মুহূর্তে বায়ুমণ্ডল ভেদ করে অনন্ত মহাকাশের দিকে ছুটে চলেছে। কোটি কোটি বছর পরেও সেই ফোটনগুলো মহাবিশ্বের অন্য কোনো প্রান্তে ভ্রমণ করতে থাকবে, আর তাদের বুকে থাকবে আপনার ওই লাল জামাটির রঙের স্মৃতি। আমরা যখন কোনো বস্তুকে দেখি, তখন আমরা আসলে সেই বস্তু থেকে শুরু হওয়া এক মহাজাগতিক যাত্রার একটি ক্ষুদ্র অংশের সাক্ষী থাকি মাত্র। পরের বার যখন আপনি কোনো রঙিন বস্তুর দিকে তাকাবেন, তখন শুধু তার সৌন্দর্যই দেখবেন না, তার পেছনের এই অসাধারণ বিজ্ঞানকেও স্মরণ করবেন। প্রতিটি রঙই আসলে পরমাণুর জগতে ঘটে যাওয়া এক মহাজাগতিক নৃত্যের প্রতিচ্ছবি। আশা করি আজকের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। পরমাণু থেকে ছায়াপথের এই জ্ঞানযাত্রায় আপনি যদি আমাদের সঙ্গী হতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। দেখা হবে পরের এপিসোডে মহাবিশ্বের নতুন কোনো রহস্যের সন্ধানে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জানতে থাকুন।